হাসনাত আবদুল্লাহর গাড়িতে হামলার অভিযোগে আটক চুয়ান্ন জন। গাজীপুরে জাতীয় নাগরিক পার্টির এনসিপির দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহর গাড়িতে হামলার অভিযোগে চুয়ান্ন জনকে আটক করেছে পুলিশ। তাদের প্রায় সবাই আওয়ামী লীগ এবং সংশ্লিষ্ট বিভিন্ন সংগঠনের নেতাকর্মী বলে পুলিশ দাবি করেন। এছাড়া ওই ঘটনায় আজ সোমবার সকাল পর্যন্ত থানায় কোনো অভিযোগ বা মামলা হয়নি বলে জানিয়েছেন পুলিশ। আজ সকালে গাজীপুরের মহানগর পুলিশ কমিশনার নাজমুল করিম খান প্রথম আলোকে বলেন,
সন্ধ্যায় গাজীপুর চান্দনা চৌরাস্তায় জাতীয় নাগরিক পার্টি এনসিপির কেন্দ্রীয় নেতা জনাব হাসনাত আবদুল্লাহ সাহেব, উনি এখানে যখন গাড়ি নিয়ে আসে, ওনার ড্রাইভারের ভাষ্য মতে যে পেছন থেকে মোটরসাইকেল যোগে দু একজন দুর্বৃত্ত এসে ওনার গাড়িতে হামলা করে। আমরা আসলে ওই ঘটনার পর থেকে।
তিনি বলেন, ওই ঘটনার পর থেকেই পুলিশের একাধিক দল হামলাকারীদের চিহ্নিত করে গ্রেপ্তার করতে অভিযান পরিচালনা করছেন। এখন পর্যন্ত চুয়ান্ন জনকে আটক করা হয়। গাজীপুর মহানগর পুলিশ সূত্রে জানা গেছে, হাসনাত আবদুল্লাহর গাড়িতে হামলার ঘটনার পরপরই জড়িত ব্যক্তিদের ধরতে পুলিশ অভিযান শুরু করে। অভিযান চালিয়ে তাৎক্ষণিক মহানগর বাসন এলাকা থেকে গাজীপুর মহানগরের তেরো নম্বর ওয়ার্ডের যুবলীগ নেতা নিজামুদ্দিন ও কাশিমপুর থানা শেখ রাসেল শিশু কিশোর পরিষদের সভাপতি মাসুম আহমেদ ওরফে দীপুকে আটক করা হয়। পরে রাতভর পুলিশ গাজীপুর মহানগরের বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে চুয়ান্ন জনকে আটক করে। গতকাল রোববার সন্ধ্যায় গাজীপুর চান্দনা চৌরাস্তায় এনসিপির দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহর গাড়িতে হামলার ঘটনা ঘটে। মহানগর পুলিশের অতিরিক্ত পুলিশ কমিশনার জাহিদ হাসান গতকাল রাতে প্রথম আলোকে বলেন, সালনার গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয় এলাকা থেকে ঢাকায় ফিরছিলেন হাসনাত আবদুল্লাহ।